বাবারে বাবা, কতটা সুন্দরী আমি! আমার কি মনে হয় আমার থেকে সুন্দরী এই পৃথিবীতে আর একজনও নেই। আয়নায় নিজের মুখটা দেখলে নিজেরই বিশ্বাস করতে কষ্ট হয় যে কতটা সুন্দরী আমি। আমার খুব স্বপ্ন একটা ধনী পরিবারে আমার বিয়ে হবে, আমার গায়ে জড়ানো থাকবে কোটি কোটি টাকার স্বর্ণহীরের অলংকার। এসব স্বপ্ন কবে যে সত্যি হবে আমার! এই ঘরে এই অল্প দামের কাপড় চোপড় পরতে আমার একদম ভালো লাগে না, আর আমাকে এগুলো মানায়ও না। বিধাতার কাছে একটাই চাওয়া, যেন খুব ভালো একটা সম্বন্ধ খুব তাড়াতাড়ি চলে আসে। বাবাকে বলতে হবে যে আগামীকালকে আমার কিছু সাজ সরঞ্জামের জিনিসপত্র লাগবে, খুব তাড়াতাড়ি যেন এনে দেয়। মা তো সারাদিনই বলতে থাকে যে আমি একটুও কাজ করি না, আমি অকর্মা, আমি এই, আমি সেই। আমার পরিবার আমার সৌন্দর্যের কদর দিতে জানে না, তারা শুধু বোঝে কাজ আর কাজ। কিন্তু আমি কেন কাজ করব? আমার এত সুন্দর রূপ কাজ করলে মলিন হয়ে যাবে না? আমাকে বিধাতা এত সুন্দর রূপ দিয়েছেন কি কাজ করার জন্য? আমি শুধু সাজবো, খাবো, ঘুমাবো আর ঘুরে বেড়াবো। ঘরের যা কাজ আছে সব তো আমার বড় বোন রুবি করবে। এই রে, আমি তো ভুলেই গিয়েছি, আমি তো তখন রুবিকে বলেছিলাম আমার জন্য হলুদ বাটা আনতে। হতচ্ছাড়িটা তো আমার জন্য এখনো হলুদ বাটা নিয়ে এলো না। ওকে একটা ডাক দেই। এই রুবি, এই রুবি, তাড়াতাড়ি এদিকে শোন। আমি যে তোকে বলেছিলাম আমার জন্য হলুদ বাটা নিয়ে আসতে, এখনো তুই আনলি না যে? রুবি, এই রুবি, এই হতচ্ছাড়ি, কোথাও গিয়ে মরলি নাকি? হ্যাঁ রুজি, কি হয়েছে বোন বল। আর আমি তো তোর বড় বোন, তাই না? আমাকে তুই সব সময় নাম ধরে কেন ডাকিস বল তো বোন? আমাকে যদি আপু বলে ডাকিস তাহলে আমি অনেক খুশি হব জানিস। পাগলের সুখ মনে মনে, এই কথাটা তো নিশ্চয়ই জানিস তুই। তোকে ওই আপু ডাকার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আমি তোকে কখনোই আপু ডাকতে পারবো না। নিজের চেহারাটা আয়নায় কখনো দেখেছিস? কাকু নয়, কালি নয়, কালো হাতি একটা। তোর রূপটা যদি আমার মতো একাংশ থাকতো তাহলে তোকে না হয় আমি আপু করে ডাকতাম। আমাকে এত অপমান করিস না বোন, আমার একদম সহ্য হচ্ছে না। যতই কালো হই না কেন আমি তো তোর আপন বড় বোন, তাই না? দেখ না রুজি, যদি বিধাতা আমাকে কালো করে বানিয়ে থাকে তাহলে আমার কিছু করার আছে? ঘরের লোকে যদি আমাকে এসব কথা বলে তাহলে বাইরের লোক আমাকে কি বলবে বল তুই? আচ্ছা বাদ দে, বল আমাকে কি জন্য ডেকেছিলিস? তোকে কি জন্য ডেকেছিলাম সেটা কি তোর মনে নেই নাকি? তোকে তো বলেছিলাম যে আমার জন্য হলুদ বাটা নিয়ে আসতে। ইদানিং দেখছি তুই সব কিছু ভুলে যাচ্ছিস। তোর মন কোথায় থাকে বল তো?
আসলে একটু রান্নার কাজে ব্যস্ত ছিলাম, তাই ভুলে গিয়েছি। দয়া করে আমাকে ক্ষমা করে দে বোন। আমি এক্ষুনি তোর জন্য হলুদ বাটা নিয়ে আসছি। এই তো, বেশিক্ষণ লাগবে না, 2 মিনিট সময় দে আমাকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোকে 2 মিনিট সময় দিলাম। এরপর যদি তুই একটা কাজও দেরিতে করিস তাহলে কিন্তু তোর মাথার একটা চুলও থাকবে না। অপয়া কুৎসিত মেয়ে একটা, তোকে যে কে বিয়ে করবে সেই চিন্তাতেই আমার রাতে ঘুম হয় না রে। আমার আর বিয়ে, সমাজেই তো আমাকে মেনে নেয় না, আবার বিয়ে করবে কে? আমাকে যদি মা বাবা রাজি থাকেন তো মা বাবার সাথেই সারা জীবন থেকে যাব, আর যদি মা বাবা নাই মেনে নেন তাহলে আর কি করার, রাস্তায় রাস্তায় থেকেই বাকিটা জীবন পার করে দেব। মা, আমি তোমাকে কতবার বলেছি যে ওই কালি রুবির সাথে একসাথে বসে আমি কখনোই খাবার খেতে চাই না। আর বাবা, তোমাকে আর কতদিন বলবো যে আমার জন্য আলাদা করে একটা টেবিল বানিয়ে দাও। আমার মতো অত সুন্দর রাজকুমারীর মতো দেখতে মেয়ে নিচে মাটিতে বসে খাবার খায়, এইটা আসলে মেনে নেওয়া যায় কি বলো? তোমরা আমার একটা কথাও কোনোদিন রাখো না। আমি এই খাবার খাবো না যদি রুবিকে এখান থেকে উঠে যেতে না বলো। সত্যি কথা বলতে ওর মুখটা দেখলে কেমন জানি আমার গা ঘিন ঘিন করে। রুজি বোন আমার, আমিও তো একটা মানুষ, আমারও তো ইচ্ছা হয় যে পরিবারের সাথে একসাথে বসে খেতে। দয়া করে তুই আমাকে একটা স্বাভাবিক মানুষের মতো মনে কর। গায়ের রং দিয়ে আর কত আমাকে বিচার করবি বোন? আমি মানি যে তুই অনেক সুন্দরী, তোর মতো সুন্দরী এই পৃথিবীতে আর একজনও বোধহয় খুঁজে পাওয়া যাবে না, কিন্তু তাই বলে তুই মায়ের পেটের বোনকে অস্বীকার করবি? এই, একদম মুখ সামলিয়ে কথা বল। আমার সাথে কথা বললে নিচু গলায় কথা বলবি। নিজে দুটো কাজ করিস বলে খুব বড় মনে করিস নিজেকে।
রুজি, কি কি হচ্ছে এটা? সব সময় তুই রুবির সাথে এরকম বাজে ব্যবহার করিস কেন? রুবির সাথে খাবার খাবি না ঠিক আছে, কিন্তু রুবির হাতের বানানো খাবারগুলো খেতে তোর লজ্জা করছে না? ভালোভাবে বিবেচনা করে দেখ, তোকেই তো খাবার রেখে উঠে যাওয়ার উচিত। রুবির হাতের খাবারগুলো খেতে তোর লজ্জা লাগে না? ও আচ্ছা, তুমিও তাহলে মেয়ের পক্ষ নিয়ে কথা বলছো? আমার এই সৌন্দর্যের কদর পুরো এলাকাবাসী দেয়, শুধু তোমাদের কাছে আমার সৌন্দর্যের কোনো মূল্য নেই। রুবি দুটো ঘরের কাজ করে দেখে তোমরা তাকে মাথায় করে তুলে নাচো। আমি তো কাজ করতে পারি না, তাই মাথায় উঠে নাচতেও জানি না।
কি হচ্ছে এটা? এ কি রুজি রুবি, তোরা একটু ঝগড়া বন্ধ কর। সারাটা দিন কাজ করে এসে প্রতিদিন তোদের ঝগড়া শুনতে হয়। তোরা আর কত ঝগড়া করবি? তোরা তো দুজন আপন বোন। তোদের যখন বিয়ে হয়ে যাবে তখন দেখিস তোরা একজন আরেকজনকে ছাড়া থাকতে পারবি না। দুজনের কথা খুব মনে পড়বে।
আমার কাউকেই মনে পড়বে না। আর ওর মতো কালিম মার্কা বোন আমার বোন বলতেও তো লজ্জাই লাগে। আমি কোনোদিন মানুষের কাছে স্বীকারই করব না যে ও আমার পেটের বোন, কারণ আমি হচ্ছি অসাধারণ সুন্দরী, আর রুবি আমার পায়ের নখেরও যোগ্য নয়।
কি গো রফিক মিয়া, কোথায় যাওয়া হচ্ছে তোমার? তোমার সাথে জরুরি কিছু কথা ছিল আমার। বলুন হাসেম ভাই, কি কথা? পাশের গ্রামের খুবই প্রতাপশালী একজন ব্যক্তি আছেন, যিনি তোমার ছোট মেয়েকে বিয়ে করতে চায়। তোমার ছোট মেয়েকে কোথায় জানি দেখেছে, দেখে তার পুরো পরিবারই পাগল হয়ে গেছে। বলছে যে এত সুন্দর মেয়ে তারা জীবনেও দেখেনি। সে তো বুঝলামই ভাই, কিন্তু বড় মেয়েটাকে রেখে ছোট মেয়েটাকে কিভাবে বিয়ে দেই? আরে বারবার তো এমন সুযোগ আসবে না। ছোট মেয়েটাকে আগে দিয়ে দাও, তারপর ভালো ছেলে দেখে বড় মেয়েটাকে না হয় বিয়ে দিও। আর তোমার বড় মেয়ের যে অবস্থা, কোথাও কি বিয়ে দিতে পারবে সেটাই আমার সন্দেহ হয়। মেয়ে যখন আমার, যদি কেউ বিয়ে না করে তাহলে সারা জীবন আমার কাছেই থাকবে। মেয়ে আমার গুণী বুদ্ধিমতী, তাই এসব নিয়ে আমি ভাবি না হাসেম ভাই। ঠিক আছে, তাহলে মেয়েকে তোমরা কাল তৈরি রেখো, দুপুরের দিকে ছেলেপক্ষ দেখতে যাবে। আচ্ছা হাসেম ভাই, তাহলে আমি আজ আসি, কেমন?
বাবা বাহ, এরকম সুন্দরী মেয়ে আমি আমার জীবনেও দেখিনি। মানুষ যা বলে সে তো তার থেকেও হাজার গুণে সুন্দরী গো। এরকম একটা মেয়ে যদি আমার ছেলের বউ হয়ে যায় তাহলে তো পুরো গাঁয়ে আমাদের নাম আর নাম। মেয়েকে আমার এতটাই পছন্দ হয়েছে যে মেয়ের পা থেকে মাথা পর্যন্ত সোনাই মুড়িয়ে আমার বৌমা করে নিয়ে যাব আমার বাড়িতে। কি গো বিয়ান মশাই, আপনি কি রাজি আছেন এই বিয়েতে? মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছে তখন তো তাকে বিয়ে দিতেই হবে। আমাদের কোনো অমত নেই আপা। যদি মেয়েকে আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে পাকা কথা বলতে পারেন। আপা না আপা না, বিয়ান ডাকুন বিয়াইন। আজ হচ্ছে শুক্রবার, আগামী শুক্রবারে আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে।
যা আমি কল্পনা করতাম তার থেকেও বেশি দেখা যাচ্ছে আমি পেয়ে যাচ্ছি। তাদের চলাফেরা দেখে বোঝা যায় তারা কত সম্ভ্রান্ত পরিবারের। আর বুড়িটা তো বলছে যে আমাকে সোনায় মরিয়ে নিয়ে যাবে। আমি এখন সত্যিকারের মহারানী হতে চলেছি, সত্যিকারের মহারানী। আমার কপালে শুধু সুখ আর সুখ।
বেআইন, তাহলে আমরা উঠছি কেমন? আমাদের তো আবার বাড়িতে গিয়ে বিয়ের তোড়জোড় করতে হবে। রুজিমা, তাহলে আমরা আসি কেমন? তোমাকে খুব তাড়াতাড়ি আমার ঘরের বউ করে আমি নিয়ে যাব।
আহা, আমার শরীর ভর্তি গয়না, শুধু সোনা আর সোনা। আমি তো এটাই স্বপ্ন দেখতাম সারা জীবন যে আমার অনেক বড় ধনী পরিবারে বিয়ে হবে, আমার গা ভর্তি গয়না থাকবে। কত সুন্দর আমাকে দেখা যাচ্ছে, ঠিক যেন মনে হচ্ছে রাজকুমারী। না না, রাজকুমারী নয়, রানী। আমি হচ্ছি এই বড়লোক বাড়ির রানী। আমার তো বিয়ে হয়েই গেছে। এখন আমি রুবির শুধু রংটা দেখতে চাই। বেচারি রুবি, না আছে রূপ, না আছে সৌন্দর্য, তোকে কে বিয়ে করবে রে? ইস, ভাবতেও খারাপ লাগে। আগামীকালকে ওনাকে বলবো যে আমার জন্য দুটো পায়ের সোনার মল বানিয়ে আনতে। এত সুখ, এত স্বাচ্ছন্দ্য এতদিন কোথায় ছিল? আমি অনেক খুশি, অনেক খুশি।
বিধাতা যদি এত রূপের দামেই দিয়ে থাকো, মর্যাদায় দিয়ে থাকো, তাহলে আমার মতো এরকম কুৎসিত মেয়েকে কেন দুনিয়াতে পাঠিয়ে দিলে বিধাতা? আমাকে তো তুমিই বানিয়েছ, তাহলে আমার কি দোষ? কেন কেন মানুষ আমাকে সহ্য করতে পারে না? বড় বোনকে রেখে ছোট বোনের বিয়ে হয়ে গেছে, কারণ কি? কারণ তো একটাই, ওর মতো আমার রূপ সৌন্দর্য তো নেই। রুজির জন্য মনটা খুবই কাঁদছে। যাওয়ার সময় আমাকে একটু বলেও গেল না। আমি কি এতটাই খারাপ ছিলাম? আমি কি এতটাই দেখতে কুৎসিত? ছোটবেলায় রুজিকে কি জীবনেও আমি খাইয়ে দেইনি নিজের হাতে? কেন রে রুজি, কেন বড় বোনকে একবারও বোন বলে স্বীকার করিস না? তবে রুজি, তোর কোনো দোষ নেই, দোষটা হচ্ছে আসলে আমার ভাগ্যের। ভাগ্যই তো আমার সহায় নয়।
এই যে শুনতে পাচ্ছেন, দয়া করে বলবেন জমিদার বাড়িটা কোন দিকে? আসলে আমি এই গ্রামে নতুন তো, তাই খুঁজে পাচ্ছি না।
জমিদার বাড়িতে গেলে আপনাকে আর 5 মিনিট হাঁটতে হবে সোজা দিকে, তারপরেই পেয়ে যাবেন জমিদার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন?
হ্যাঁ বলুন, কি কথা বলবেন আমাকে?
আপনার বাড়িটা কোন দিকে, আর আপনার নাম কি, আর এখানেই বসে আছেন কেন?
আমার নাম হচ্ছে রুবি। আমার বাড়ি ওই কাঁঠাল বালনটা পেরিয়েই। কিন্তু কেন বলুন তো?
দয়া করে কিছু মনে করবেন না, এমনিতেই জিজ্ঞেস করছিলাম আর কি। আমার নাম রাজু। আমার জমিদার বাড়িতে নতুন তাজ হয়েছে। মেয়েটাকে দেখে, তার কথাবার্তা শুনে কেন জানি না খুবই ভালো লাগছে। ওর মুখটাও কত মিষ্টি মায়ায় ভরা। জীবনে যদি কাউকে বিয়ে করি তাহলে একেই করব। আচ্ছা রুবি, তাহলে আমি আসি, কেমন? আপনি ভালো থাকবেন।
ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।
বন্ধুরা, আমি হতভাগী। আমাকে আমার বোন ও প্রতিবেশী কেউ ভালোবাসে না। তাই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাহায্য করুন।
কি গো চাচি, কেমন আছেন? আপনার সাথে আমার কিছু কথা ছিল। আপনাদের তো দেখাই পাওয়া যায় না। সেই বড় মেয়েটাকে রেখে তো ছোট মেয়েটাকে বিয়েই দিয়ে দিলেন। আমিও বাড়িতে ছিলাম না, আপনি নাকি আমাদেরকে দাওয়াতও করেছিলেন। আমি আসলে বাপের বাড়িতে গিয়েছিলাম, বাবার শরীরটা একটু খারাপ ছিল তো তাই। হ্যাঁ মা, তোমাদের বাড়িতে আমি খবর ঠিকই দিয়েছিলাম, কিন্তু তুমি বিয়ের দিন আসোনি। কি জানি একটা কথা বলতে এসেছ, সেটা বলো মা। কি বললেন চাচি? বলছিলাম কি চাচি, আপনাদের রুবি তো যে কালোর কালো, তাকে কে বিয়ে করবে? পাড়া প্রতিবেশীরা তো তাকে নিয়ে কানাঘুষো শুরু করে দিয়েছে যে অপয়া অবলা একটা মেয়েকে এভাবে না বিয়ে দিয়ে ঘরে রাখা কি ভালো? তাই আমি একটা রুবির জন্য সম্বন্ধ এনেছিলাম আর কি। আগে মা, পাড়া প্রতিবেশীরা কি বলবে না বলবে সেটা তো আমার দেখার বিষয় নয় রে মা। জন্ম যখন দিয়েছি তাকে তো আর ফেলে দেওয়া যায় না। আর মায়ের কাছে সকল সন্তানই সমান, সেটা কালো হোক, সাদা হোক, ছোট হোক, বড় হোক। তা তুমি কি সম্বন্ধ নিয়ে এসেছো বলো তো আমায়? আমার বাপের বাড়িতে একটা ছেলে আছে, অবশ্য সে রুবিকে বিয়ে করতে চায়, কিন্তু তার শর্ত হল যে আপনাদের সকল বিষয় সম্পত্তি তার নামে করে দিতে হবে আর নগদ 2 লাখ টাকা লাগবেই লাগবে। যদি রাজি থাকেন তাহলে আমি কথা বলতে পারি। তুমি এসব কি বলছো? বিয়ের নাম করে আমার মেয়েটাকে একটা বদমাশের কাছে তুলে দেব যে অত লোভী? যে ছেলে আমার মেয়েকে সত্যিকারের ভালোবাসবে তারই কাছেই আমার মেয়েকে বিয়ে দেব, না হলে সারা জীবন আমার মেয়েকে আমার কাছেই রাখব। তুমি দয়া করে এখান থেকে এখন যেতে পারো। আমার মেয়েকে এরকম ছেলের কাছে জীবনেও বিয়ে দেব না, মরে গেলেও না। আমার মুখের উপর না করে দিলেন তো? আচ্ছা, দেখা যাবে কোন রাজকুমার এসে আপনার মেয়েকে বিয়ে করে নিয়ে যায়। জন্ম দিয়েছেন তো একটা কালির কালি, আবার বড় বড় কথা।
ছেলের বউ বিয়ে করে এনেছি, ভেবেছিলাম যে শাশুড়ির একটু সেবা যত্ন অন্তত করবে। এখন তো দেখা যাচ্ছে মেয়ে আমার মুখের উপরেই কথা বলা শুরু করে দিয়েছে। সারাটা দিন ঘুরে বেড়াও সেজে গুজে এদিক ওদিক, আবার কথাও বলো ঢ্যাসা ঢ্যাসা। ভেবেছিলাম বৌমা যখন এত সুন্দরী তার মনটাও বোধহয় অনেক নরম হবে। এখন দেখা যাচ্ছে যা ভেবেছিলাম সব কিছুই উল্টো, আমাকে জ্বালিয়ে মারল।
শোনো রুজি, আমার মা আমার কিন্তু সব। আমার মার সাথে খারাপ আচরণ করলে কিন্তু তোমার ভালো হবে না। আমি কখনো এটা মেনে নেব না, মনে রেখো।
তা আমি তোমার মায়ের সাথে কোনো খারাপ আচরণ করিনি। তোমার মা সারা দিন বলতে থাকে আমাকে এদিক দিয়ে টিপে দাও তো, ওদিক দিয়ে টিপে দাও, এই সেবা যত্ন করো তো, ওই সেবা যত্ন করো। আমি অত সুন্দরী একটা মেয়ে, আমি কি তোমার ঘরে দাসী হয়ে এসেছি? এই বাড়িতে কাজের লোকের তো অভাব নেই, তাহলে কেন আমাকে দিয়ে তোমার মা পা টেপাবে, হাত টেপাবে? বিয়ের আগে যখন আমি বাপের বাড়িতে ছিলাম তখন আমি পানির গ্লাসটা নিয়েও পানি খাইনি, এখন আমি কিছুক্ষণও করতে পারবো না।
তোমার কিন্তু সাহস দিন দিন বেড়ে যাচ্ছে রুজি। মায়ের সাথে কেউ খারাপ আচরণ করলে তাকে আমি কখনোই কিন্তু ছাড়ব না, সে যেই হোক না কেন। আর তুমি যদি খারাপ ব্যবহার করো তাহলে তোমাকে ঘর থেকে তাড়িয়ে দিতেও এক মুহূর্ত চিন্তা করব না।
ও, এই ব্যাপার! তাহলে তোমার সংসার থেকে যেতে আমার এক মুহূর্ত সময় লাগবে না। বিয়ের প্রথম প্রথম আমাকে কিছু গয়না দেখিয়ে খুব তো লোভ দেখিয়েছ, কিন্তু দিনকে দিন যেতে যেতে দেখলাম যে তোমার মতো এমন হাড়কিপটে লোক আমি আর একটাও দেখিনি। কতদিন আগে তোমাকে বলেছিলাম যে সোনার পায়ের মল বানিয়ে দাও, কিন্তু কই, আমাকে কি দিয়েছ?
আমিও তোমার মতো লোভী মেয়ে এই জগতে আর একটাও দেখিনি। লোভী মেয়ে একটা। আর একটা কথা বললে কিন্তু খুবই খারাপ হয়ে যাবে। আমাদেরই ভুল, রূপ সৌন্দর্য দেখে বিয়ে করে জীবনটা ধ্বংস হয়ে গেছে। এর থেকে ভালো মনের একটা কালো মেয়েকে বিয়ে করা হাজার গুণে ভালো ছিল।
<laughs> আচ্ছা আন্টি, এটা কি রুবিদের বাড়ি?
হ্যাঁ রে বাবা, এটাই রুবিদের বাড়ি। কিন্তু রুবিকে তুমি কি করে চিনো বলো তো?
আসলে আন্টি, কিছুদিন আগে রুবির সাথে আমার কথা হয়েছিল। আন্টি, মানে আমি একটা কথা বলতে এসেছি।
হ্যাঁ বাবা, বলো, কি কথা বলবে আমাদেরকে?
আসলে মা, রুবিকে আমি যেদিন প্রথম দেখেছিলাম সেদিনই রুবিকে আমি পছন্দ করে ফেলেছিলাম। আপনারা যদি রাজি থাকেন তাহলে আমি রুবিকে বিয়ে করতে চাই। কথা দিচ্ছি আপনাদেরকে, রুবিকে কোনোদিনও দুঃখ কষ্ট দেব না।
না রে বাবা, আমার রুবি অনেক কালো, লোকে বলে সে অনেক কুৎসিত। তোমার মতো এরকম সুদর্শন ছেলের পাশে ওকে একদম মানাবে না বাবা। তুমি ক্ষমা করো আমাদেরকে।
আপনাদের কাছে হাত জোড় করে বলছি, দয়া করে রুবিকে আমাকে ভিক্ষা দিন। রুবিকে আমি সত্যি খুবই পছন্দ করি। আমি গরিব হতে পারি, কিন্তু আমি মিথ্যাবাদী নই।
ঠিক আছে বাবা, তুমি যখন এত করে বলছো, যাও, রুবির সাথেই তোমার বিয়ে হবে। তবে বাবা, একটা কথা মনে রেখো, আমার মেয়েটা খুব ভোলাভালা, তাকে খুব সুখে রেখো বাবা, তোমারই মঙ্গল হবে। আগামীকালই তোমার সাথে রুবির বিয়ে।
আমাদেরকে দোয়া করুন মা, আমরা যেন সারা জীবন একসাথে সুখে শান্তিতে থাকতে পারি।
তোমাদেরকে দোয়া করলাম বাবা, তোমরা সারাটা জীবন খুবই সুখে থেকো। যাও বাবা, রুবিকে নিয়ে তোমার বাড়িতে চলে যাও।
এই যে ছোট্ট করে ঘরটা দেখতে পাচ্ছ রুবি, এখন থেকে এখানেই আমরা থাকব। তুমি কি এখানে থাকতে পারবে রুবি?
ভালোবাসা, সম্মান, বিশ্বাস থাকলে তোমার সাথে আমি গাছতলাতেও থাকতে রাজি আছি। কিন্তু তুমি আমাকে কেন বিয়ে করলে? আমার না আছে রূপ, না আছে সৌন্দর্য। তোমার পাশে আমাকে তো বড্ড বেমানান লাগে।
আমার কাছে তুমি পৃথিবীর সবথেকে সুন্দরী নারী। তোমার মনটা এত সুন্দর যে তোমার পাশে আমাকে বেমানান লাগে না গো। এরকম করে বলো না। আমি চাই আমরা দুজন বাকিটা জীবন একসাথে সুখে দুঃখে কাটিয়ে দেব।
বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি। তোর রূপ সৌন্দর্য ধুয়ে তুই পানি খাগিয়ে যা। আমার ছেলেকে আমি আরেকটা ভালো মেয়ে দেখে বিয়ে করাবো। তোর মতো সুন্দরী আর অহংকারী মেয়ে আমার দরকার নেই। তুই কোনোদিনও আর এই বাড়িতে আসবি না, কোনোদিনও না। আমার ছেলে তোকে তালাক দেবে। অসভ্য মেয়ে একটা, কোনো কথাবার্তা শুনিস না, সারাদিন শুধু শাড়ি চুড়ি সাজ সরঞ্জামের ও স্বর্ণ স্বর্ণ করে আমার ছেলেটার মাথাটা নষ্ট করে দিয়েছিস। এত লোভী, কাউকে না দিস তোর সম্মান, কাউকে না করিস শ্রদ্ধা। আমাকে এভাবে তোমরা ফেলে দিও না, আমাকে একটিবার সুযোগ তো অন্তত দাও। না না, তোকে আর কোনো সুযোগই আমরা দেব না। তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যা, না হলে কিন্তু একটা মারও তোর মাটিতে পড়বে না। এসব আমার করা পাপের ফল। রুবির সাথে আমি খারাপ আচরণ ও অন্যায় করেছি এ জীবনে, তার সকল কিছু বিধাতা ফিরিয়ে দিচ্ছেন। ক্ষমা করে দিস রুবি আমাকে, রুবি ক্ষমা করে দিস আমাকে।